হার্টের রিং হিসেবে বাংলাদেশে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় বোস্টন সায়েন্টিফিকের প্রোমাস প্রিমিয়ার, যার দাম এতদিন ছিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা, আর অ্যাবট সায়েন্টিফিকের জাইন্স প্রাইম, যার দাম চুরাশি হাজার আটশো টাকা। এ মূল্য প্রতিবেশী দেশ ভারতের চেয়ে দুই থেকে আড়াই গুণ বেশি জানিয়ে ঔষধ প্রশাসন অধিদপ্তরের মহাপরিচালক জানান, প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী দাম কমানোর ব্যবস্থা নেওয়া হয়েছে। আগামী সেপ্টেম্বর থেকে নতুন দামে পাওয়া যাবে হার্টের রিং।
জাইন্স প্রাইম যেটা সবচেয়ে কমন চলে এটা চুরাশি হাজার থেকে চৌষট্টি হাজার, আর বোস্টনেরটা কমাইছি সেটা ছিয়াশি হাজার থেকে একাত্তর হাজার চারশো এগারো টাকা। বর্তমানে এই এটা পনেরো হাজার টাকা কমছে, এটা বিশ হাজার টাকা মতো কমছে।
ভিটামিনযুক্ত নতুন লাইফ বয় হ্যান্ড ওয়াশ দেয় জীবাণু প্রতিরোধে সাধারণ সাবানের চেয়ে একশো পার্সেন্ট শক্তিশালী সুরক্ষা।
প্রতিবেশী দেশ থেকে মূল্য বেশি হওয়ার কারণ হিসেবে আমদানি ও বিক্রির পেছনে আরোপিত শুল্ককেও দায়ী করেন মহাপরিচালক।
বিডিএস আর টিডিএস কমাইতে পারি, চোদ্দো পার্সেন্ট কমাইতে পারবো। এনবিআর যদি ট্যাক্সটা কমাই এবং আমরা যদি ডিস্ট্রিবিউটর চার্জ যদি একটু কমাইতে পারি, আমরা আশা করি আমাদের প্রোডাক্ট আরও দাম কমাতে পারবো।
কেউ যেন নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে রিং বিক্রি করতে না পারে সেজন্য কঠোর নজরদারি করবে ঔষধ প্রশাসন। আতাউর কাউসার, সময় সংবাদ, ঢাকা।